আসসালামু আলাইকুম, আমি প্রীতি ইসলাম, আমি ল্যাবএইড ক্যান্সার হসপিটালে ডায়েটিশিয়ান হিসেবে কর্মরত আছি। আপনাদেরকে এই রমজানে সবাইকে শুভেচ্ছা। রমজানে দেখা যায়, যেহেতু আমি ক্যান্সার হসপিটালে জব করি, অনেক ক্যান্সার পেশেন্টরা আমাকে জিজ্ঞেস করে ওনারা রোজা রাখতে পারবে কি পারবে না, বা রোজা রাখতে গেলে কি ধরনের খাবারটা সিলেক্ট করবে। তো আমি প্রথমত বলে থাকি যে কোনো ক্যান্সার পেশেন্ট রোজা রাখতে পারবে কি পারবে না, এটা মূলত ডিপেন্ড করে ওনার রোগের উপর, এবং এটা অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে যে ওনার যে কনসালটেন্ট আছে ওনার কাছে জিজ্ঞেস করতে হবে ওনার কন্ডিশন অনুযায়ী উনি রোজা রাখতে পারবে কি পারবে না। যদি কোনো ডক্টর বলে থাকে যে ওই ক্যান্সার পেশেন্ট রোজা রাখতে পারবে, তাহলে যে বিষয়টা খেয়াল করতে হবে যে আমি কি ধরনের খাবারটা খাবো। সাধারণত ক্যান্সার পেশেন্টদেরকে আমরা বলে থাকি হাই প্রোটিন ডায়েট করার জন্য, অর্থাৎ মাছ, মাংস, দুধ, ডিম এগুলো একটু বাড়িয়ে খেতে। তো অবশ্যই রোজাতে এর ফের হবে না। এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে যেহেতু আমি সারাদিন না খেয়ে থাকছি, একটা সার্টেন টাইম পর্যন্ত রোজাতে না খেয়ে থাকছি, সে কারণে মাছ, মাংস, দুধ, ডিম যেহেতু ক্যান্সার পেশেন্টের জন্য অত্যাবশ্যকীয়, অনেক প্রয়োজনীয়, সে কারণে ইফতার থেকে সেহরি পর্যন্ত আমাদের খেয়াল করতে হবে এই অল্প টাইমের মধ্যেই যেন হাই প্রোটিন ডায়েটটা আমরা ফলো করতে পারি। তার মানে হচ্ছে অ্যাটলিস্ট 1 থেকে 2টি ডিম প্রতিদিন যেন আমরা খেতে পারি। এছাড়া বড় বড় 2 পিস করে অ্যাটলিস্ট 4 পিস মাছ বা মাংস যেন আমরা খেতে পারি, এবং যে পেশেন্টদের দুধে কোনো প্রবলেম হচ্ছে না সে পেশেন্টরা যেন অ্যাটলিস্ট 1 কাপ দুধ আমরা এই সেহরির মধ্যে যেন, মানে ইফতার থেকে সেহরির মধ্যে যেন খেতে পারি। এই এখন অনেক পেশেন্টরা মনে করে যে না, আমি তেমন একটা, বিশেষ করে ক্যান্সার পেশেন্টদের কিন্তু অনেক সময় হয় একসাথে অনেক খেতে পারে না, তাদের রুচি কমে যায়। তো অনেক পেশেন্টরা বলে থাকে যে না, আমি তো এত খাবার দিচ্ছেন ম্যাডাম, আমি খেতে পারছি না, এরকম একটা কমপ্লেন বলে থাকে। তো আমি তখন বলে থাকি যে না, যেহেতু হচ্ছে আপনার হাই প্রোটিন ডায়েট করতে হবে, সবই যে আলাদা আলাদা করে খেতে হবে এমন নয়। যেমন হচ্ছে দুধ দিয়ে ডিম দিয়ে যদি একটু পুডিং করে খেতে পারেন, তাহলে কিন্তু অল্প খাবারের মধ্যে আমরা দুটোই পেয়ে ফেলছি। এরকমই আমি বলবো যে পেশেন্টরা রুচি কম আছে কিন্তু খাবারটা বেশি করে খেতে হবে, স্পেশালি প্রোটিনটা বাড়াতে হবে, তারা কি করবেন, যে খাবারটা পছন্দনীয় খাবার, যেমন হচ্ছে কেউ যদি কোনো একটা ভাজি পছন্দ করে, ওটার মধ্যে আপনারা একটু মাংস দিয়ে দিতে পারেন বা হচ্ছে একটু ডিম দিয়ে দিতে পারেন। এভাবে ডিম এবং মাছ মাংসর এনশিওর করতে হবে, মানে যে খাবারটা ওনারা পছন্দ করছে ওইটার মধ্যেই যেন দিয়ে দেয়। আর সবসময় এক ধরনের প্যাটার্নের খাবার যেন না খায়, যেহেতু রুচিটা কমে যায়, একই ধরনের খাবার খেলে তাদের খেতে ইচ্ছে করে না। তাই আমি বলে থাকি যে মাছ যদি একদিন ভাজি করে খান, আরেকদিন হচ্ছে আপনি ভর্তা করে খাচ্ছেন, আরেকদিন ভেজে ঝোলের পরিমাণে একটা তরকারি করে খাচ্ছেন, এই ধরনের একটু চেঞ্জ করে খাবেন। এছাড়া ক্যান্সার পেশেন্টদেরকে আমাদের যেটা খেয়াল করতে হয়, যাদের হচ্ছে একটু দেখা যায় ডব্লিউবিসিটা একটু কম থাকে, তাদেরকে কিন্তু আমরা বলে থাকি ডেফিনেটলি জার্মটা খেয়াল করতে। তার মানে যে খাবারগুলোতে আমাদের জার্ম আসতে পারে ওগুলো যেন না খায়। যেমন কাঁচা যে খাবারগুলো আছে তো ওগুলো হচ্ছে দেখা যায় আমাদের শরীরে ইজিলি জার্ম প্রবেশ করে ফেলে। সে কারণে আমরা করব কি, যে কাঁচা খাবার যেমন হচ্ছে সালাদ হতে পারে, সালাদটা হচ্ছে দেখা যাবে যে এনে যখন কেনা হবে এনে সিরকা পানি বা হচ্ছে আপনারা ভিনেগার পানি দিয়ে ভিজিয়ে রেখে মোটা করে ছুলে তারপরে খেতে পারবেন। আর যে র ফুডগুলো আছে, আমি বলবো যে বিশেষ করে ফ্রুটসের ক্ষেত্রে আমি বলবো যে যখন আমরা ফ্রুটস সিলেক্ট করব তখন হচ্ছে সেটা যেন মোটা চামড়ার কোনো ফ্রুটস হয়, যেমন কলা হতে পারে বা হচ্ছে এমন কোনো ফ্রুট যেটার মধ্যে ইজিলি জার্ম ভেতরে ঢুকবে না, যেমন ডাব হতে পারে। ডাবে কিন্তু কি হয়, আমরা মনে করে থাকি যে এটাতে ইজিলি জার্ম ভেতরে প্রবেশ করেনি। এই ধরনের যখন ফলগুলো নিব আমরা, ফলগুলোও সেম একইভাবে ফলগুলো কেনার পরে সিরকা পানি বা ভিনেগার পানিতে ভিজিয়ে রেখে মোটা করে ছুলে তারপরে খেতে হবে। এবং আমি বলবো শুধুমাত্র মানে হাইজিনের জন্য শুধু কাঁচা খাবার খেয়াল করলেই হবে না, আমাদের আরো খেয়াল করতে হবে যে আগের দিনের মানে বাসি পচা খাবার যেগুলো আছে এগুলো যেন না খায় পেশেন্টরা, এটার দিকে বিশেষ খেয়াল করতে হবে। শাকসবজি যদি রাখতে চাই অবশ্যই শাকসবজিটা খেতে হবে, তবে কোনো খাবারই যেন পুরনো না হয়, মানে একদিন আগে কেনা বা হচ্ছে কোনো একটু খাবারগুলোতে একটু কাঁচা খাবারগুলোতে কোনো নষ্ট আছে বা হচ্ছে একটু পচা ছিল ওটা কেটে আমরা অর্ধেকটা খেয়ে ফেললাম, এই ধরনের যেন না হয়। আর অবশ্যই খেয়াল করতে হবে যে অতিরিক্ত তেল বা হচ্ছে চর্বি বা হচ্ছে যে মশলা জাতীয় খাবারগুলো আছে এগুলো যেন না খায়। ডায়াবেটিক থাকুক না থাকুক চেষ্টা করব চিনি, মিষ্টি, মধু, গুড় এই ধরনের খাবারগুলো একটু কম করে খাবে এবং খাবারগুলো যেন অনেক গ্যাপ না হয়। যেমন হচ্ছে অনেক সময় হয় যে যেহেতু ইফতার থেকে সেহরি পর্যন্ত খুব বেশি টাইম আমাদের থাকে না, তাই আমি বলবো যে ইফতারের পর অল্প টাইম গ্যাপ দিয়ে, ধরেন হচ্ছে 1 থেকে 1.5 ঘন্টা গ্যাপ দিয়ে আপনি ডিনারটা করে ফেলেন। ডিনারটা করার পরে ঘুমানোর আগে আবার একটা হালকা খাবার যেন খাওয়া হয়, সেটা হালকা নাস্তা আর কি যেন খেতে পারে। এছাড়া পরবর্তীতে সেহরির জন্য তেমনই একটা টাইম রাখতে হবে যে আমি আজানের সাথে সাথে সেহরিটা করে ফেলবো, এটা না করে আজানের যেন আধা ঘন্টা আগে সেহরিটা করা হয়, যেন পরবর্তীতে কোনো মানে ফ্রুটস, কলা হতে পারে বা যে কোনো পানি হতে পারে, পানীয় হতে পারে, এই ধরনের খাবার খাওয়ার জন্য যেন একটু টাইম থাকে। ক্যান্সার পেশেন্টদের জন্য এই পর্যন্তই ছিল আমার রোজার টিপস। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।